আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ব্লগের নাম তো আপনারা জানেনই, Hamida Chowdhury Vlog। আর আমার ব্লগে আপনাদের স্বাগতম। তো দেখুন, আমি আসলে আরও আগে থেকে অনেক কাজ কাম শুরু করছি। তো সব কাজ সেরে ঘরের, তারপরে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে তো কাটাকাটি করছি, এই যে আর কি কি রান্না করব সব নামাইলাম আর কি। একটু নিয়ে আসো তোমার সামনে, দেখা যেত সেখান থেকে। এই যে এটা কলমি শাক, কলমি শাক ভাজি করব, সেটা এখন আমি এই যে কাটা হয়েছে, এখন ধুইতাছি। আর এখানে যে মিষ্টি কুমড়া কাইটা রাখছি এটাও ভাজি করব। আর তেলাপিয়া মাছ নামাইছি, দেখি এটা কি করি রান্না করবো আর কি। এটা রান্না করবো না ভাজা খাবে, জিজ্ঞাসা করবো ছেলেদের। আর এই যে ইফতারির জন্য আমি এখানে ডিম আর এই যে আলু সেদ্ধ করে রাখছি, মানে ডিমের চপ, আলুর চপ আজকে এগুলো বানাবো। আর এখানে তো আমি এই যে ডাল বসাই দিছি, মুসুরি ডাল। মানে বললাম না যে অনেক কাজই আমি গুছাই রাখছি, আর সব কাটাকাটি হলে রান্নাটাও মানে ভালো হয় আর কি, জলদি হয়ে যায়। মেন হলো গা কাটাকাটি, এগুলা কাটতে অনেক সময় লাগছে আমার। তো এই তো আজকে আমাদের রান্না। আর ইফতারিতে আমি আরেকটা মানে জিনিস করব, দেখেন একটু দেখাই। মানে এমনি তো ডিমের চপ, আলুর চপ থাকবেই, সাথে দেখেন ফ্রিজ থেকে চালের বাটা আসিল, আজকে নামাইলাম। তো চালের বাটা আছে, এবার এই যে মিঠাই আছে, আর একটু এই দেখেন মানে একটু একটু করে সবই আছে। পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা, ওটা হলো একটু খেরসা আছে আর কি আমার, মানে এখন না কিন্তু আমি যে বানাইছিলাম তখনই তো আছে, তো ভাবতাছি কয়টা পিঠা হবে, তা ছেলেদের বানাই দিই, অবশ্যই তো শেয়ার করব। তাই আজকে আমার কি রান্না করব বা ইফতারিতে কি করব সবই দেখাইলাম আপনাদের। তো এখন আমি এক এক করে রান্না বাড়া করি, সাথে থাকেন। আমি এখন ডালটা বাগার দিব, এই যে আমার ডাল এখন বাগার দিলে হয়ে যাবে। এই তো রসুন কুচি, এই যে এখানে শাকের জন্য রাখলাম একটু, আর এটা এখন ডাল বাগারের জন্য। আমার রসুনটা বাগানো হয়ে গেছে ডাল বাগারের জন্য, ডালটা বাগার দিলাম।
ডাল রান্নাটা শেষ হলো। তারপরে আমি এখানে এখন কলমি শাকটা ধুইলাম, তো সেটা এখন আগে রান্না করি। তা আমি এই যে দেখেন কলমি শাকের জন্য যে শুকনো মরিচ দিছি, তারপরে এই যে রসুন দিব। মানে আজকে আমি এই কলমি শাকটা একসাথে বাগার দিয়ে বসিয়ে দিই, অল্প একটু শাক তো। এই যে কলমি শাক, এখন শাকটা ঢেলে দিলাম। এখন লবণ দিব, অল্পই দিলাম যেহেতু অল্প শাক। তারপরে এই যে কাঁচামরিচ কুচি দিব। এখন একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। আমি এখন এই যে মিষ্টি কুমড়া ভাজি করব, সেটার জন্য এই যে পেঁয়াজটা লাল করে নিলাম। তারপর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিক দিয়ে দেখেন যে কলমি শাক ভাজি হয়ে গেছে, আমি ঢেলে রাখছি অন্য একটা বাটিতে। এখন আমি এই যে সেই ফ্রাই প্যানেতেই মিষ্টি কুমড়া ভাজি করবো। এই যে এখন মিষ্টি কুমড়াটা ঢেলে দিলাম, একটু লবণ দিব মিষ্টি কুমড়াতে। আমার তো এখান দিয়ে এই যে তেলাপিয়া মাছ ভালো করে ময় মশলা দিয়ে মেখে রাখছি। মানে কি কি ময় মশলা দিছি সেটা আমি আসলে দেখাতে পারি নাই, মানে এক হাত দিয়ে তো আমার এটা মাখতাছি, তাই আর ধরা পারিনি, ভিডিওটা করা পারি নাই। তা আমি এখানে আদা রসুন বাটা দিছি, জিরার ফাঁকি দিছি, হলুদ মরিচের গুঁড়া দিছি, আর ধনিয়ার ফাঁকি দিছি, আর এই যে একটু লেবুর রস দিছি। মাছ ভাজবো সেজন্য ফ্রাই প্যানে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছটা আমি ছেড়ে দিব। বিসমিল্লাহ। আমার তো রান্না বান্না শেষ পর্যায়ে, মাছ ভাজা হলেই শেষ। তারপরে আমি ইফতারির জন্য কিছু মানে বেসন এগুলা গুলিয়ে রাখবো, যা যা আমি করে রাখি। তারপর কাছের ঘর গুছিয়ে গোসল মোসল করে তারপর আবার বিকালে আসবো ইফতারি বানাতে।
আমার তো এখান দিয়ে এই যে বেসনগুলো শেষ, এই যে ভাজা মাছটা দেখাও। আমি মাছ উল্টাই দিছি, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টাই দিলাম। আর এদিক দিয়ে যে আমি যে আলু চপের জন্য আলু গোল গোল করে রাখলাম, ডিমের চপের জন্য ডিম ইয়া করে রাখলাম, মানে কেটে রাখলাম। আর দেখেন এটা মিষ্টি কুমড়া, আজকে যে মিষ্টি কুমড়া ভাজি করলাম সেটা দিয়ে দু এক পিস আর কি রাখলাম। মানে আজকে মিষ্টি কুমড়া মানে বেগুনি বানায় না মানুষ, আমি আজকে মিষ্টি কুমড়া দিয়ে কি বলে মিষ্টি কুমড়া না জানি কি বলে সেটা আর কি ভাজবো। মানে আমি এই বছর এখনো ভাজি নাই, প্রতি বছরই ভাজি, টমেটো দিয়ে ভাজি, তারপরে আনারস দিয়েও ভাজি। জীবনের গল্পের আপা আছে, সে এগুলা ভাজে, তো আমি মাঝে মধ্যে ভাজি। তো আজকে ভাবলাম যেহেতু মিষ্টি কুমড়া আছে কয়েক টুকরা বানাই, মানে ছেলেরা খায় না, আমি একাই খাবো, তাই যে আমি আবার বিকালে চলে আসলাম রান্নাঘরে। আসলে আসরের আজান দিছে অনেক আগেই, আমি নামাজ সেরে আসলাম। আর দেখাই এখন আমার কি কি কাজ, মানে কি কি ভাজবো। এগুলো তো ভাজবোই বললামই। এই তো ডিমের চপ, আলুর চপ, তারপর এটা হলো আমি আজকে মিষ্টি কুমড়া দিয়ে কুমড়ানি ভাজা করবো আর কি। তো এটা তো ভেষণ। আর এটা দেখেন বলছিলাম না ইয়া বানাবো পাটিসাপটা পিঠা, সেটার গোলা। আমি এটা তো গেল ওই যে পাটিসাপটা পিঠার গোলা। আর এই দেখেন এখানে আমি আর একটা জিনিস রেডি করে থেকে গেছি, মানে এটা হলো কলার পিঠা বানাবো। আসলে কলা ছিল ঘরে, খাওয়া হচ্ছে না, ওটাও ছেলেরা খাইতেছে না, তাই ভাবছি আজকে এই কলার পিঠাও বানাই। তো এখানে আমি কলা দিছি, তারপরে ময়দা দিছি, একটু চালের গুঁড়াও দিছি, আর দিছি একটু চিনি, একটু মিঠাই। তো এই আজকে আমাদের ইফতারির আয়োজন। তো আজকে আমি এখন এটা ভাজবো, আগে কলার পিঠাটা ভাজবো। তাই দেখেন এই যে চুলাতে গরম তেল দিছি, মানে তেলটা গরম হয়ে আসছে। তো আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিই। বিসমিল্লাহ। এই যে এই কলার পিঠা আজকে বড়ার মতো ছোট ছোট করে বানাবো। কলা একবার ভাবছিলাম কলার শরবত বানাই, মানে সেটা আবার ছোট ছেলে খাইতে চায় না, পিঠাটা বানাইলে আবার ছেলেটা খায়। আমার বড় ছেলে সবই খায়, কিন্তু ছোট ছেলেটা আবার কলার জুসটা খেতে চায় না। আমি যে চুলাতে কলার পিঠা দিলাম, আর এখানে আমি এখন পাটিসাপটা পিঠা ভাজবো, তাই যে ফ্রাই প্যান দিছি আর অল্প একটু তেল দিছি। আর এই যে পাটিসাপটা পিঠার গোলাটা আমি এখন ভালো করে নাড়াচাড়া করে দেই, জানি ভিতরের গুলাও উপরে উঠে আসে, নিচে দেওয়া সব জমা থাকে। তাই এখন এই যে ভালো ভালো করে নাড়াচাড়া করে তারপরে এই যে আমি এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। তারপরে যে এখন একটু ভালো করে ঘুরিয়ে দিব। আসলে তেলটা একটু আমার বেশি পড়ছে, ছোট ছোট করে বানাই। তারপর আমি যে ঢেকে দিব।
আমি পাটিসাপটা পিঠা আর একটা দিছি, দেখেন পরেরটা সুন্দর হয়েছে। আর এই যে প্রথমটা এই যে ছোট হয়েছে, আসলে প্রথম তো তাই ছোট হয়েছে এটা। তো আমি এখন এই যে এখানে আমার খেসা আছে, এই যে আমি এখন খেসাটা দিয়ে দিলাম। দেখেন আমি এটা উঠাইছি, আসলে এক হাত দিয়ে তো তাই আমি উঠাই পারতেছিলাম না, তাই মোবাইলটা রেখে তারপর উঠাইলাম। তো এখন আমি যে আবার একটা দিয়ে দিব পিঠা। বারবার দিলে বারবার নাড়াচাড়া করতে হবে, তাহলে ভিতর থেকে উঠে আসবে। এই যে এটা এখন ভালো করে একটু ছোট্ট দিব আর কি, মানে একটু বড় করবো আর কি। তো এখন এটা ঢেকে রাখি। আর এদিক দিয়ে এই যে দেখেন আমার কলার পিঠাও সুন্দর এই যে লাল হয়েছে প্রতিটা পিঠা। এখন আমি এটা উঠিয়ে নিব। আসলে ছেলেরা কেউ তো ঘরে নাই, আমার যে মোবাইলটা কেউ ধরবো। আর তখন বিকাল একটু এমনি বের হয়েছে, সারাক্ষণ তো ঘরেই থাকে। তাই যে আমি এখন এই যে এটার ভিতরে সব উঠে রাখতেছি, তারপরে আবার আমি যে দিয়ে দিব। ছেলে আসলো, আল্লাহ বললাম একটু ভিডিওটা করো, আমার তো এদিকে দেরি হয়ে যাচ্ছে। আমি এতক্ষণ এক হাত দিয়া ভিডিও মোবাইল, এক হাত দিয়া রান্না করতেছিলাম, তাই দেরি হইতাছিল।
আচ্ছা, যাই ফ্লেভার সবই আমার ফেভারিট আজকে।
তোমার ফেভারিট না?
হ্যাঁ।
আসলে এই যে কড়াইটার ভিতরে রান্না করছি না, তেল তেলাটা গেছে গা, তাই পিঠাটা একটু উঠতে সমস্যা হইতাছে। তা আজকে আমি দেখেন এই যে কলার পিঠা বানাইতাছি। একবার ভাবছিলাম ইয়া বানাই, জুস বানাই, সাই তো আবার খাইবার চায় না কলার জুসটা, না?
সাই কি অবস্থা তোমার?
আজকে ইফতারে কি আয়োজন?
দেখো তুমি কি আয়োজন। আমি যে কলার পিঠা আছে, পাটিসাপটা পিঠা আছে, ডিমের এই যে ধারণা হইতাছে।
পাটিসাপটা পিঠা হবে। আজকে আমাদের কি ফল আছে? তরমুজ, বাঙ্গি, এটা আবার আইক বাঙ্গি বুঝি। আমি এটা কি এই যে মানে বাঙ্গির লগে,
কোনটা বাগির সাথে?
হ্যাঁ ও পেঁপে, আই হ্যাঁ পেঁপে, তারপর আনারস, তারপর কালকের বিরিয়ানি, আবার আজকে একজন বিরিয়ানি দিয়ে গেলাম
ওটা হচ্ছে পেঁপে, পাকা পেঁপে আমের মতো লাগতেছে না? তোমার ভাইয়া দিয়ে গেছে।
ও হিতে। তারপর শরবত আর খেজুর তো সবসময় থাকেই,
শরবত আছে, লেবুর শরবত।
শরবত হাওড়া একটু মানে বলেছি। আম্মু আজকে মানে যে ওটা পিঠা আছে, আবার একজন বিরিয়ানি দিল, কালকের বিরিয়ানি তো আছে, তা আমার মনে হয় না আজকে ওই যে বাজে বাড়ি করো না।
হুম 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 কেটে রাখছি।
মানে কালকে কইরো, মানে এত খাবার খেতে মানে ইফতারিতে একটু কম খেলে।
আচ্ছা খাই পারবে না,
হ্যাঁ দেখো মানে হ্যাঁ হুম
আমি তো আর জানতাম না যে বিরিয়ানি যে দিয়ে যাইব না। যদি রাইখা দিবার কো মাহিদ, শোনো তুমি কি বলো,
কালকে করলে ভালো হয়,
এদিকে এখন তাহলে রাইখা দিব? এই যেগুলা
হাতে রেখে
রেখে দাও।
দেখেন ছেলেরা বিরিয়ানি পাইয়া খুশি। কালকের অল্প একটু বিরিয়ানি আছে, আর এখন আর চাস্তো ভাই দিয়ে গেল আবার। তো বলতেছে আম্মু বিরিয়ানি আছে, তারপরে পিঠা করতেছি, অনেক ফল কাটছি।
হুম
আসলে এই ফলগুলাও কিন্তু আসলে আমরা আনি নাই, এই ফলগুলাও আমাদের না দিছে, মানে কালকে সন্ধ্যাবেলা অনেক ডালা আসছে, মানে ফলের ডালা। তো এটা আসছে আমার কি বলে ননাসের বাসার থেকে আসছে।
হুম
আসলে রোজার একটা তো জানেনই রহমতের মাস, রোজার মাস, তো সবাই দিতে আছে যেহেতু, মানে তাই ভালাই, মানে আল্লাহর রহমত আছে আর কি রোজার মাসে না।
হুম
তো আল্লাহর রহমতে খারাপ খাইতেছি না, ভালোই খাইতেছি। এখন ছেলেরা বলতেছে আম্মু এত তো খাবার খাইতে পারবো না, এখন যদি আমি ভাজাভাজিগুলো করি অনেক বেশি হয়ে যাইব না, তাহলে রাইখা দেই না, তাই পিঠা করে যে বানায় আসতেছি।
হুম হুম
তাহলে তো আমার আর ভাজতে হইলো না। ছেলেরা বললো, আর কি লক্ষ্মী ছেলেরা আমার, দেখেন কত বুঝ মাথার। ওগো উদ্দেশ্য যেহেতু বিরিয়ানিটা দিল আর চাস্তো ভাই, তো এখন আর ভাজাভাজি করে ওইগুলো তো আর খাওয়া হবে না, ওরা জানে ওরা এটাই খাবে না সাইদ। এটা হলো মোরগ পোলাও। আর আমার কালকে আবার এই যে একটু বিরিয়ানি আছে, তারপরে আমি পিঠা বানাইলাম, দুই ধরনের ফল আছে। তো হয়ে গেল আজকে আমাদের ইফতার। আর আমি তো বললামই আপনাদের, আসলে রিজিকের মালিক হলো আল্লাহ। আল্লাহ কার রিজিক কোথায় রাখছে কেউ জানে না, তো তেমন আমরা জানতাম না না আজকে যে এটা আসবে আমাদের।
হুম
তো দর্শক, আপনাদের ইফতারির আগ মুহূর্তে কিছু কথা বলতে চাই। কিছু কথা মানে আমি তো নতুন ব্লগার, আমাকে যারাই সাবস্ক্রাইব করে তাদের তো আমি অনেক ধন্যবাদ দিই, কিন্তু মাঝে মধ্যে কি হয় জানেন, সাবস্ক্রাইব করে পরে জানি আবার কেটে দেয়। আমি আসলে বুঝতে পারি না এটা কারা করে, মানে আমাকে তো আছে অনেকে অপছন্দ করে, তারাই কেটে দেয় নাকি আসলে এটা একটু যদি আপনারা জানেন একটু আমাকে জানাবেন।
হুম
মানে সাবস্ক্রাইব হয় দেখি ভালোই, আবার দেখি মাঝখান দিয়ে আবার কেটে যায় না সাইদ,
মানে কদিন ধরে সাবস্ক্রাইব বাড়বে কি সাবস্ক্রাইব আরো কমছে আস্তে আস্তে।
কমতাছে। হ্যাঁ, তো এটা কি দুঃখ লাগে না কন? মানে আমরা তো অত বড় বড় ব্লগার না, আমরা তো নতুন শুরু করছি, তাই এমন হলে তো মনটা খারাপ লাগে। তো আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমার সাবস্ক্রাইবটা বাড়তাছে না, থাইমা রইছে। আমি তো যদি বাড়ে ওইটা আপনাদের কাছে বলি না সাইদ, কমলেও বলি। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট দর্শক, আপনারা যারাই করবেন সাবস্ক্রাইব তারা আসলে কেউ কাইটেন না। মানে জানেনই তো আমাদের এখনো তো সাবস্ক্রাইব পূরণ হইতাছে না, এর ভিতরে যদি কাটা যায় তাহলে তো আমরা আর উঠতে পারবো না কোন। মানে আমাদের যে শর্তগুলা দিছে ইউটিউব কোম্পানি সেটা তো আর পূরণ হইতাছে না। তো ছেলেদের নিয়ে আমি আসলে কষ্ট করে বানাই ভিডিও, আপনারা তো দেখেন।
তো মানুষ এই ভিডিও কিন্তু শখ করে বানায় না, যে কোনো একটা সমস্যা আছে দেখাই আমরা এই ভিডিওটা শুরু করছি। তো আপনারা যদি আমাদের প্রতি একটু দয়াবান হন, আমাদের ভিডিওটা দেখবেন, একটু কষ্ট করে একটা লাইক কমেন্ট তো করবেন, আর না টেনে দেখবেন পুরো ভিডিওটা। আর আমিও তো আহামরি বড় বড় ভিডিও বানাই না। দেখেন রোজা আসছে পর থেকে আমি ছোট ছোট ভিডিও বানানোর চেষ্টা করি, কারণ রোজার মাস সবাই নামাজ পড়ে, রোজা রাখে, অনেক কাজে ব্যস্ত থাকে, তাই এত বড় ভিডিও আমি আর করি না। না সাইদ, দেখবেন আপনারা আমি বেশিরভাগ 8 মিনিট 10 মিনিট এই টাইপের ভিডিও দিতেছি, মাঝে মধ্যে 13-14 মিনিটের ভিডিও হয়ে যায়। তো এই আপনাদের চিন্তা করে, আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমি ছোট ভিডিও বানাই। তো আপনারা একটু আমাদের সাপোর্ট করেন, আমাদের পাশে থাকেন দর্শক, এটাই। মাহিদ তুমি কিছু বলো।
এটা আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু করতে পারি।
হ্যাঁ ওইটাই। দেখেনই তো আমরা আসলে আমার দুই ছেলে আর আমি সারাদিন অনেক কষ্ট করি ভিডিওর পিছনে। ওরা দুই ভাই চেষ্টা করে আমাকে অনেক সাহায্য করার। তো ওরা তো ছোট ছোট দুইটা ছেলে, তো যাই করে ভালোই করে আসলে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখন রাখি আমরা। আর আমি তো দেখাইলাম সারাদিনে আমার যা যা কাজ কাম করলাম, কিছু কিছু দেখানোর চেষ্টা করলাম। আর দেখেন ইফতারে যে আমি কাটাকাটি করে রাখলাম, বানাইলাম না, আমি সবই কিন্তু শেয়ার করি, এর ভিতরে কোনো কিছু মিছা নাই। না সাহিদ মাহিদ কি বলো, আমরা কিন্তু কোনো মিছা কিছু দেখাই না, বুঝছেন?
হ্যাঁ।
যেমন এই যে পাইলাম সেটাও বললাম আপনাদের, তো এখন ভাজাভাজি করব না, অপচয় করে লাভ নাই। তো সেটাই সবই বলি আপনাদের, আমি কোনো কিছু গোপন রাখি না। আর এই যে এত এত ফল টল দেখেন, এটাও আমরা কিন্তু কিনি নাই। কালকে ওর বড় ফুবু দিছে, তার আগে ওর মেজো ফুবু দিছে, তার এই যে পরশু দিন তো ইফতারি ডালা আসলো, আমার বড় জাল দিল, মানে তো হরতি ভাই দাওয়াত পাইলো।
তারপর আমরা দাওয়াত পেলাম।
মানে যা যা হয় আমাদের সংসারে আমি সবই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো এই পর্যন্তই আজকে আমরা এখন রাখবো, মানে ইফতারি টাইম হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। রাখি, আল্লাহ হাফেজ।